বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের নিয়ে আসছি বাগেরহাট খানজাহান আলী মাজার ও দিঘি। আমি মাজারের মেইন গেট থেকে প্রবেশ করছি ভিতরের অংশ দেখানোর জন্য। এই যে ভিতরের অংশ, মাজারের ভিতরের অংশ, মসজিদ, এটা হলো মেইন পয়েন্ট, একদম মেইন পয়েন্ট। আপনাদের একেবারে ভিতরে এ হলো মাজার, খানজাহান আলী মাজার। আমি এখন বেরিয়ে যাচ্ছি, আমি একাই ছিলাম, ভিতরে আর কোনো লোকজন নেই। তো যাই হোক, ভোরবেলা আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই
এক মিনিট, এক মিনিট।
মাস্টার শহীদুল ইসলাম, আমার ছোট ভাই রেজাউল ইসলাম, রেজাউল হক, উনিও টিচার।
হ্যাঁ, রেজাউল হক মাদ্রাসা।
হ্যাঁ, তিন ভাই, আরেক ভাই আমাদের ওই পাশে আছে। আমরা এখন মাজার থেকে বেরিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি মাজারের চারপাশটা।
কাঁঠাল, কাঁঠাল, ওরে এটা রাহুল কাঁঠাল দেখ দেখ কাঁঠাল, ওরে না
কাঁঠাল, সুন্দর কাঁঠাল, একটা গাছে আপনাদের কাঁঠাল দেখাবো,
কাঁঠাল, এই কাঁঠাল অনেক বড়, অনেক বড়।
চেষ্টা করছি দেখি কাঁঠালগুলো দেখানোর। ওই যে অনেক কাঁঠাল, ওরে বাবারে,
এই যে উপরে বড় বড় বড়, এই যে নীলা কাঁঠাল বড় বড়, অনেক অনেক বড়। দেখো এইটা দেখো,
কাঁঠালের শেষ নেই।
এই দেখো, হ্যাঁ ওইটা আর এইটা একটা এক নম্বর জিনিস। আল্লাহ, নীলা কাঁঠাল কিন্তু ভালো হয়।
এটা হলো মাজারের গেট। এই গেট থেকেই মূলত ঢোকা হয়
হ্যাঁ,
মাজারের সামনের অংশ। এখানে অনেক দোকান আছে, দোকান এখনো খোলেনি। দোকান,
সস্তা সব সময়
হ্যাঁ,
একটা দোকান খুলছে, তসবি, বিভিন্ন ধরনের তসবি,
ওই রুটি খাতে যাচ্ছে, রুটি খাওয়া চলে যাচ্ছে, সেভেন আপ খাওয়াবে না, স্পিড খাওয়াবে না, খাওয়াটায়।
এই ওনারা স্পেশাল খায়।
অনেক সুন্দর সুন্দর তসবি আছে এখানে,
হ্যাঁ, সব খায়, সব হয়।
এই কি বাতাসা অরিজিনাল এগুলো?
বাতাসা,
না, এগুলো ডুপ্লিকেট।
না, ডুপ্লিকেট বলতে কি এই জায়গায় যেটা ভাজে এইরকম না তো খোলা ভালো।
টুপি।
কয় টাকা প্যাকেট?
আস্তে আস্তে এখন দোকান খোলা শুরু করছে। আরও একটা দোকানে নিয়ে যাচ্ছি। এই যে আরেকটা দোকান খুলতেছে এখন, একটা মাজারের সামনে শত শত দোকান আছে। মাজার কেন্দ্রিক যে সমস্ত প্রোডাক্ট এখানে আছে। আমি আরেকটা দোকান নিয়ে যাচ্ছি, এটাও খুলছে এখন, এইমাত্র খুলতেছে। আরেকটা দোকান খুলছে। যাই হোক, আপনাদের আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।